যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে ক্রমবর্ধমান ভূরাজনৈতিক উত্তেজনায় আন্তর্জাতিক বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। নিরাপদ বিনিয়োগ হিসেবে মূল্যবান ধাতুটির চাহিদা বাড়ায় গত বুধবার একদিনে এর দাম ২ শতাংশের বেশি বেড়েছিল। দাম বাড়ার এ ধারা গতকালও অব্যাহত ছিল। পাশাপাশি বিনিয়োগকারী মার্কিন কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ ফেডের পরবর্তী মুদ্রানীতির গতিপথ পর্যালোচনায় ব্যস্ত রয়েছেন। স্পট মার্কেটে গতকাল স্বর্ণের দাম ০.৭% বেড়েছে। এতে প্রতি আউন্সের মূল্য দাঁড়িয়েছে $৫,০১২.৮৩। এ সময় এপ্রিলের সরবরাহ চুক্তিতে যুক্তরাষ্ট্রের ফিউচার মার্কেটে স্বর্ণের দাম ০.৪% বেড়ে পৌঁছেছে $৫,০৩১.২০। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডের জানুয়ারি সভার কার্যবিবরণী গত বুধবার প্রকাশ হয়েছে। এতে দেখা যায়, নীতি নির্ধারকরা আপাতত সুদহার না বাড়ানোর বিষয়ে একমত হয়েছেন। তবে পরবর্তী পদক্ষেপ নিয়ে তাদের মধ্যে মতভেদ রয়েছে। মূল্যস্ফীতি বেশি থাকলে কয়েকজন নীতি নির্ধারক আবারও সুদহার বাড়ানোর পক্ষে মত দিয়েছেন। অন্যদিকে মূল্যস্ফীতি কমলে অনেকে সুদহার কমানোর প্রতি সমর্থন জানিয়েছেন। সাধারণত সুদহার কমলে বিনিয়োগকারীরা স্বর্ণে বিনিয়োগে বেশি ঝোঁকেন। স্বর্ণের পাশাপাশি রূপার বাজারেও বড় ধরনের উল্লম্ফন দেখা গেছে। স্পট মার্কেটে গতকাল রূপার দাম ২.৭% বেড়ে আউন্স প্রতি $৭৯.২৪ পৌঁছেছে। স্যাক্সো ব্যাংকের কমোডিটি স্ট্র্যাটেজি প্রধান ওলে হ্যানসেন জানান, সরবরাহ সংকট এবং বাজারে কম মজুদের কারণে রূপার দাম বাড়ছে। তবে দাম পুরোপুরি স্থিতিশীল হতে আউন্স প্রতি মূল্য $৮৬ ওপরে ওঠা প্রয়োজন। অন্য মূল্যবান ধাতুর মধ্যে প্লাটিনামের দাম ১.৪% বেড়ে আউন্স প্রতি $২,১০০.৪৫ দাঁড়িয়েছে। এ সময় প্যালাডিয়ামের দাম ১% বেড়ে আউন্স প্রতি $১,৭৩৩.৪৫ লেনদেন হচ্ছে।